আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজ আসলাম আপনাদের মাঝে নতুন এই ভিডিও নিয়ে। বন্ধুরা, আজ কথা বলবো বোনাস reddito di cittadinanza নিয়ে। আপনারা একটা বিষয় নিয়ে অনেকে প্রশ্ন করছেন যে এই 2023 সালে মার্চে কি কারণে আপনাদের যে জায়গা পেমেন্টটা চেক করেন সেখানে এভাবে একটা লাইক চিহ্ন দেওয়া থাকে কিংবা একটা ডিসলাইকের মতো থাকে, যেটা ডিসলাইকের মতো একটা সংকেত দেওয়া হয়েছে লাল চিহ্নকের মতো। এখন আপনারা এই বিষয় নিয়ে অনেকে প্রশ্ন করছেন যে কি কারণে এইটা হয়েছে। আর যাদেরটা এরকম লাইক সিস্টেম আছে এটা সবুজ আছে, যাদেরটা সবুজ আছে আপনাদের পেমেন্টটা শো করতে আছে, আর যাদেরটা লাল হয়ে আছে তাদের কোনো পেমেন্ট শো করতে আসে না। এখন আপনারা কি করতে পারেন এই বিষয় নিয়ে? আসলে বোনাস reddito di cittadinanza নিয়ে আপনাদের পূর্বে কয়েকবার কয়েকটা ভিডিও দেওয়া হয়েছে, হয়তো অনেকে ভিডিওগুলো দেখছেন আবার অনেকে এই ভিডিওগুলো দেখেন নাই। আজকে আপনাদের আবারও এই বিষয় নিয়ে কিছুটা হলেও ধারণা দেওয়ার চেষ্টা করব যারা এই বোনাস reddito di cittadinanza ভিতরে আছেন। যাদেরটা ওরকম লাল হয়ে আছে আপনাদের এই পেমেন্টটা আর আসবে না, এইটা খুব সম্ভবত বন্ধ করা হয়েছে, এইটা আর আপনারা পাবেন না। কি কারণে বন্ধ করা হয়েছে? পূর্বে আপনাদের ভিডিওতে জানাইছিলাম যে কয়েকটা শর্ত আপনাদের দেওয়া হবে, কারো কাজের অফার করা হবে কিংবা কারো প্রশিক্ষণের জন্য আপনার অফার করা হবে। আপনারা যদি এই সব বিষয়ে কেউ যদি মাইনে না চলেন, এইভাবে যদি মনে করেন যে আপনি ইচ্ছে মতো চলবেন, তাদের কোনো অফারই আপনারা গ্রহণ করেন নাই, তাহলে এই বোনাস reddito di cittadinanza আপনারা পাবেন না। আর এখানে আরও একটা আছে, দেখা যায় আপনি কাজ করছেন কিন্তু এই বোনাস reddito di cittadinanza জন্য দোমান্দা করছেন, এরকমও যারা করছেন তাদেরও এই বোনাসটা আসবে না। যত তাড়াতাড়ি সম্ভব আপনারা আপনাদের কার্ডটা বাতিল করার চেষ্টা করবেন, পোস্ট অফিসের মাধ্যমে হোক কিংবা ইমসের মাধ্যমে হোক। আপনারা সরাসরি ইমসেও যোগাযোগ করতে পারবেন কিংবা পোস্টের মাধ্যমেও আপনারা এই কাজটা করতে পারবেন। যে আর সবচাইতে আপনাদের বেটার হয় যদি সরাসরি আপনারা ইমসে যোগাযোগ করেন যে কি কারণে আপনাদের এই পেমেন্টটা আসে না, ওখানে লাল চিহ্ন হয়ে আছে, তারা আপনাদের সব কিছু বলতে পারবে। এই জন্য যাদের এরকম সমস্যা হয়েছে আপনারা যত তাড়াতাড়ি সম্ভব ইমসে যোগাযোগ করার চেষ্টা করবেন। টেলিফোনের মাধ্যমে করতে পারেন কিংবা আপনি সরাসরিও তাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখন আপনারা যারা এই বিষয় নিয়ে প্রশ্ন করছিলেন আশা করি আপনারা জানতে পারলেন যে কি কারণে আপনাদের এটা বন্ধ করা হয়েছে। কারোটাই এইভাবে যাদের হয়েছে কারোই পাগামেন্ট আসবে না। যদি আপনার কোনো সমস্যা না থাকে, আপনি কাজ করেন নাই কিংবা আপনি সব শর্ত মানিয়ে চলছেন, তাহলে আপনাদের পাগামেন্ট আসবে। তারপরে যদি বন্ধ হয়ে থাকে তাহলে ইমসে যোগাযোগ করবেন। আর এভাবে যাদের বন্ধ হয়েছে আপনারা অবশ্যই ইমসে যোগাযোগ করার চেষ্টা করবেন। আর এটা করবেন অতি তাড়াতাড়ি আর কি, অতি যত দ্রুত সম্ভব আপনারা যোগাযোগ করার চেষ্টা করবেন ইমসে।
এখন এই 2023 সালে মার্চ মাসে অনেকের পাগামেন্ট আসে নাই, আপনারা জানতে চাইছেন যে কী কারণে আসে নাই, সেই জন্য এই ভিডিওটা নিয়ে আসা। আশা করি একটু হলেও আপনারা ধারণা পাইলেন। আর এই বোনাসের ইত্যাদি চিত্তেদিন আনসার জন্য আপনারা যারা দোমান্দা করছেন, যাদের ইমসের মাধ্যমে ডাকা হয়েছে, আপনাদের কাজের অফার করা হয়েছে, অবশ্যই আপনারা কাজে অংশগ্রহণ করার চেষ্টা করবেন। কেউই আর কি হয়তো অনেকে ভাবতে পারেন যে আমি যদি ফ্রি ফ্রি টাকা পাই তাহলে কী জন্য আমি কাজ করব, কী বিধান, এরকম কেউই চিন্তা ভাবনা করবেন না। তারা যে কাজ করতে বলে সেই কাজ করার চেষ্টা করবেন। এই ছিল বোনাসের ইত্যাদি চিত্তেদিন আনসার নিয়ে আপনাদের মাঝে কথা। 2023 সালে মার্চে কী কারণে আপনাদের পাগামেন্ট আসতেছে না, পাগামেন্ট যেখানে যে অপশনটা আছে সেই অপশন কী কারণে লাল হয়ে আছে আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করলাম। বন্ধুরা, এই ছিল আপনাদের মাঝে বোনাস ইত্যাদি চিত্তেদিন আনসার নিয়ে কিছু কথা। আশা করি এই ভিডিওটা একটু হলেও আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে তাহলে প্রতিনিয়ত আমার সাথে থাকবেন, আমার ভিডিওগুলো দেখতে থাকবেন, কেননা আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসি। আমি লিটন, ইটালি নেপোলি থেকে আবার আসবো পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে, নতুন কথা নিয়ে। বন্ধুরা, তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, বাই বাই, আল্লাহ হাফেজ।